আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে লেজি ইনকাম টিপস, অলসভাবে আয় করার উপরে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং যেখানে খুব সহজে অনলাইনে আয় করার পাঁচটি উপায় দেখিয়েছিলাম। আপনাদের ভালোবাসায় সেই ভিডিওটি দারুণ সাড়া ফেলেছে। মাত্র দশ দিনের মধ্যে সেটি তিরিশ হাজারের বেশি মানুষ দেখেছেন। আর সেই ভিডিও দেখার পরেই আপনারা অনেকে আমাকে অনুরোধ করেছেন আরো কিছু সাইড হাসেল নিয়ে আলাপ করার জন্য, যেগুলোর মাধ্যমে আপনারা বাড়তি আয় করতে পারেন। আপনাদের সেই ভালোবাসা এবং অনুরোধের কথা মাথায় রেখেই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আজ আমি আপনাদের এমন পাঁচটি বাস্তবসম্মত কাজের কথা বলবো যা আপনাদের জীবন বদলে দিতে পারে। একটু চিন্তা করে দেখুন যে কেমন লাগবে যদি আপনার নিজের ইচ্ছা মতো আপনি নিজেই কাজ করতে পারেন, নিজের সময় অনুযায়ী কাজ করতে পারেন, কোনো বাধা ধরার নিয়ম নেই এবং কোনো বসের চোখ রাঙানিও নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ডিজিটাল যুগে এমন সুযোগ কিন্তু হাতের কাছেই আছে। আমি জানি আমাদের অনেকের হয়তো ভালো চাকরি নেই বা যা আয় হয় তা দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হয়। আবার এমন অনেকেই আছেন যারা অবসরে বা কাজের ফাঁকে কিছু বাড়তি রোজগার করতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিও। আমি এখানে এমন পাঁচটি বাস্তবসম্মত কাজের আইডিয়া নিয়ে এসেছি যা আপনারা দুই হাজার পঁচিশ সালে কিংবা তারপরেও বলবৎ রাখতে পারবেন এবং ভালো আয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এর জন্য তেমন কোনো পড়াশোনার বা ডিগ্রিরও দরকার নেই। আমি নিজে কিভাবে এগুলো অনুসরণ করে বাড়তি আয়ের পথ খুঁজে নিয়েছি সেই কথাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। দেখুন কিভাবে আপনারাও এই সুযোগগুলো কাজে লাগিয়ে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমাদের আজকের প্রথম উপায়টি হলো আমাজন কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং। হয়তো ভাবছেন আমি তো লেখক নই, কিভাবে বই লিখবো? চিন্তার কোনো কারণ নেই। এখানে আমরা বিশাল উপন্যাস লেখার কথা বলছি না, বরং এমন কিছু বই তৈরির কথা বলছি যা তৈরি করা খুবই সহজ এবং যেগুলোর চাহিদা বাজারে প্রচুর। আপনাদের হয়তো মনে আছে আমি আগের ভিডিওতে এই বিষয়ে সামান্য আলোচনা করেছিলাম। আর আজ আমি আপনাদের জানাতে চাই, আমি নিজে কিন্তু এই কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং এর মাধ্যমে আমার অনলাইন আয়ের যাত্রা শুরু করেছিলাম। এখন আমি একজন প্রতিষ্ঠিত লেখক, তবে আমার শুরুটা হয়েছিল এখানেই। আমি এই পর্যন্ত দশটিরও বেশি বই প্রকাশ করেছি টেকনোলজির উপরে। আমার স্বতন্ত্রভাবে বই প্রকাশের এই সাফল্যের পর অনেক স্বনামধন্য প্রকাশনা সংস্থা আমার সাথে যোগাযোগ করেছেন। বর্তমানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের বস্টন ভিত্তিক মার্কিউরি ইনফরমেশন পাবলিশারের সাথে চুক্তিবদ্ধ। তাদের সাথে আমি ইতিমধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার উপর একটি বই লিখেছি যার নাম হচ্ছে এআই হোরাইজন। আমার যে প্রোফাইল পেজটা আপনারা স্ক্রিনে দেখছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বেস্ট সেলিং বুক এখন হচ্ছে এআই হরাইজন। শুধু তাই না, আমি আরো একটি বইয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছি একই পাবলিশারের সাথে, ইনশাল্লাহ আগামী বছর তাদের মাধ্যমেই সেটা প্রকাশিত হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট জিনিস দিয়েও শুরু করা যায়। যেমন ধরুন এই যে অ্যামাজন কিন্ডেল পাবলিশিং এ আমি যেটা বলছি যে আপনাকে কোনো টেকনিক্যাল রাইটার হতে হবে না, কোনো উপন্যাস লিখতে হবে না বা পদ্যের কিংবা কবিতার বই লিখতে হবে না, আপনি লো কন্টেন্ট বই তৈরি করতে পারেন। এই ধরনের বইগুলোতে লেখার তেমন কোনো দক্ষতা প্রয়োজন হয় না। যেমন ওয়ার্কআউট লগবুক, শরীর চর্চার হিসাব রাখার ডায়েরি, জার্নাল যেমন নোট লেখার খাতা, বাচ্চাদের জন্য কালারিং অথবা শব্দ খোঁজার যেগুলো ওয়ার্ড সার্চ পাজল বই রয়েছে, এই ধরনের বইগুলোর চাহিদা কিন্তু আমাজনে প্রচুর। আপনারা শুধু বইয়ের ভেতরের পৃষ্ঠা এবং কভার ডিজাইন করে আমাজনে আপলোড করবেন। যখন কেউ আপনার বই কিনবে, অ্যামাজন সেই বই প্রিন্ট করবে, প্যাকেজ করবে এবং ক্রেতাদের কাছে পৌঁছে দিবে। আপনাকে শুধু লাভের একটি অংশ দেয়া হবে। এখন আপনারা হয়তো ভাবছেন যে আমি তো বই ডিজাইন করতে যাই না, ভেতরের পাতা কিভাবে সাজাবো। এটা নিয়ে চিন্তা নেই, কেননা এর উপরে বিভিন্ন ধরনের টেমপ্লেট অলরেডি আপনার অ্যামাজন কিন্ডেল ওয়েবসাইটে রয়েছে, যেখান থেকে আপনি ডাউনলোড করে সরাসরি আপনি আপনার লো কন্টেন্ট বই তৈরি করতে পারেন। এখানে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, আপনারা যদি দ্রুত সেল দেখতে চান তাহলে ওয়ার্ড সার্চ বা শব্দ খোঁজার বই তৈরি করতে পারেন। আমি দেখেছি এই ধরনের বই খুব তাড়াতাড়ি বিক্রি হয় এবং এর কারণ হলো অনেকেই এই পাজলগুলো তৈরি করতে পারে না। কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং শুরু করার লিঙ্ক আমি ডেসক্রিপশনেও দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাই দ্বিতীয় বিষয়টিতে। দ্বিতীয় যে হ্যাসেলটা আমি কথা বলবো সাইড ইনকামে, তার নাম হচ্ছে মার্চ অন ডিমান্ড। নামটি হয়তো অনেকের কাছে নতুন লাগতে পারে, তবে কাজটা কিন্তু খুবই সহজ। এখানে আপনারা বিভিন্ন ডিজাইন তৈরি করে টি শার্টের উপর বসিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন। এই বিষয়টা নিয়ে আমি গত ভিডিওতে একটুখানি বলেছিলাম। কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং এর মতো এখানেও আপনার কোনো জিনিসপত্র তৈরি বা স্টক করার ঝামেলা নেই। অ্যামাজন মার্চ অন ডিমান্ড প্ল্যাটফর্মে আপনি আপনার ডিজাইন আপলোড করবেন। যখন কোনো কাস্টমার সেই ডিজাইন পছন্দ করে টি শার্ট অর্ডার করবে, তখন অ্যামাজন সেই টি শার্ট প্রিন্ট করবে এবং সরাসরি ক্রেতার কাছে পাঠিয়ে দিবে। আপনাকে শুধু আপনার ডিজাইনের জন্য একটি লাভ্যাংশ দিয়ে দেওয়া হবে। একই রকম ভাবে আমরা যেটা দেখেছি কিন্ডেল ডাইরেক্ট পাবলিশিং এ, চিন্তা করে দেখেন আপনার ডিজাইন করা টি শার্ট বিক্রি হচ্ছে আর আপনি ঘরে বসেই টাকা আয় করছেন। এই প্ল্যাটফর্মে কাজ করার একদম ফ্রি, কোনো মাসিক ফি নেই, শুধু আপনার ক্রিয়েটিভিটি আর কিছু ডিজাইনের আগ্রহ থাকলেই যথেষ্ট। এখানে আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি অ্যামাজনে ফানি ড্যাড টি শার্ট নিয়ে সার্চ করলেন, আপনারা দেখবেন বিভিন্ন ধরনের মজার মজার টি শার্ট দেখা যাচ্ছে। এই টি শার্টগুলোর মধ্যে আপনি অনেক ধরনের ভ্যারিয়েশন দেখবেন। কিছু টি শার্টের মধ্যে রয়েছে ছবি, কিছু টি শার্টের মধ্যে রয়েছে কিছু লেখা। এই ধরনের ছবিগুলো সাধারণত অ্যামাজন মার্চ অন ডিমান্ডের মাধ্যমে আপলোড করা হয়।
কেউ যখন এই টি শার্টগুলোর কোনো একটি কেনে, তখন অ্যামাজন আপনার আপলোড করা ডিজাইনটি সেই টি শার্টের উপর প্রিন্ট করে কাস্টমারকে পাঠিয়ে দেয়। প্রিন্টিং করা, শিপিং করা, কাস্টমার সার্ভিস সব কিছু অ্যামাজন সামলায়। এখন হয়তো ভাবছেন ভালো ডিজাইন তৈরি করতে হলে গ্রাফিক ডিজাইনের জ্ঞান থাকা দরকার। হ্যাঁ, এটা থাকা ভালো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়। একদম চিন্তা করার কোনো কারণই নেই। আমার কাছে আপনাদের জন্য দারুণ দুইটি টিপস আছে যেগুলো এখনই বলছি। প্রথমত, আপনি যে ডিজাইনগুলো অ্যামাজন মার্চ অন ডিমান্ডে আপলোড করবেন, সেই ডিজাইনগুলো রেড বাবল এবং টি পাবলিকের মতো অন্যান্য প্রিন্ট অন ডিমান্ড ওয়েবসাইটেও আপলোড করতে পারেন। এই ওয়েবসাইটগুলো অ্যামাজনের মতোই কাজ করে, যেখানে আপনার ডিজাইন কেউ অর্ডার করলে তারা প্রিন্ট করে পাঠায়। এতে আপনার ডিজাইন আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং বিক্রির সম্ভাবনা বাড়বে। আর অনলাইনে এমন অনেক গ্রাফিক ডিজাইন টুল আছে যেগুলো রেডিমেড টি শার্ট তৈরি করার টেমপ্লেট হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। আপনি সেই টেমপ্লেটগুলো কাস্টমাইজ করে নিজের মতো ডিজাইন তৈরি করতে পারেন। আমি নিজে ব্যক্তিগতভাবে প্লাসিড ডট নেট নামে একটি টুল ব্যবহার করি। এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরির টি শার্ট ডিজাইন পেয়ে যাবেন। যেমন ধরুন আমরা যদি কার টি শার্ট নিয়ে সার্চ করি, তাহলে এই যে ডিজাইনগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো এসে যাবে। শুধু তাই নয়, এই টুলস মকআপও তৈরি করা যায়, মানে আপনার ডিজাইন করা টি শার্ট কোনো মডেলের গায়ে কেমন লাগবে সেটা আপনি আগেই দেখতে পারবেন এবং সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিজের ডিজাইন প্রমোটও করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন গ্রাফিক ডিজাইনের তেমন অভিজ্ঞতা না থাকলেও মার্চ অন ডিমান্ডের মাধ্যমে আয় করা সম্ভব। এবারে চলে এসেছি তিন নম্বরে। অ্যাগেইন তিন নম্বরও অ্যামাজনকে নিয়ে। তবে একটা কথা এখানে বলে রাখা ভালো যে অ্যামাজনের সাথে আমার কোনো চুক্তি হয়নি কিংবা অ্যামাজন আমার ভিডিওটি স্পন্সর করেনি। বলে রাখা ভালো যে অ্যামাজন হচ্ছে অনলাইনে টাকা আয়ের একটি সুবর্ণ প্ল্যাটফর্ম, যেটা ব্যবহার করে অনেকেই অনেক দিক থেকে লাভবান হচ্ছেন। যাই হোক, আমাদের তৃতীয় বিষয়টা যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যামাজন ইনফ্লুয়েন্সার প্রোগ্রাম। এখন আপনারা হয়তো ভাবছেন ইনফ্লুয়েন্সার মানে তো অনেক ফলোয়ার থাকতে হয়, অনেক ভিডিও বানাতে হয়। তবে অ্যামাজনের এই প্রোগ্রামটি একটু ভিন্ন। এখানে আপনি খুব সহজেই ইনফ্লুয়েন্সার হয়ে আয় করতে পারবেন, এমনকি আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো পরিচিতি নাও থাকে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, যেহেতু বাংলাদেশে সরাসরি অ্যামাজনের মার্কেট প্লেস এখন সহজলভ্য নয়, তাই এই প্রোগ্রামটি মূলত আমাদের সেই সব ভাই বোনদের জন্য যারা বাংলাদেশের বাইরে থেকে আমাকে নিয়মিত ফলো করেন এবং বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমাকে রিকোয়েস্ট পাঠান। অ্যামাজন ইনফ্লুয়েন্স প্রোগ্রামের মূল কাজ হলো অ্যামাজন থেকে কেনা বিভিন্ন পণ্যর ছোট ছোট ভিডিও রিভিউ তৈরি করা। ধরুন আপনি অ্যামাজন থেকে একটি নতুন মাইক্রোফোন কিনলেন, আপনি সেই মাইক্রোফোনটি ব্যবহার করে তার ভালো খারাপ দিকগুলো নিয়ে একটি ছোট্ট ভিডিও বানালেন, এরপর সেই ভিডিওটি অ্যামাজনে আপলোড করে দিলেন। এখন প্রশ্ন হলো, আপনি ভিডিও আপলোড করলে তাহলে আপনার লাভ কি হলো? কারণ হচ্ছে যখন কোনো ক্রেতা অ্যামাজনে সেই মাইক্রোফোনটি কিনতে আসবে তখন তারা পণ্যের ছবির পাশে ভিডিও দেখার একটি অপশন পাবে।
আপনার তৈরি করা ভিডিও সেখানে দেখানো হবে। যদি কোনো দর্শক আপনার ভিডিও দেখে এবং সেটা দেখে ওই পণ্য কিনতে আগ্রহী হয়, তখন অ্যামাজন আপনাকে সেই বিক্রয়ের একটি নির্দিষ্ট কমিশন দিবে। অবশ্যই অ্যামাজন আপনি ভিডিওটা যে আপনার ভিডিওটা যে কেউ দেখছে এবং দেখার পর যে কেনার সিদ্ধান্ত নিয়েছে, সে অটোমেটিকলি এটা লক করবে। একটু ভেবে দেখুন যে আপনি নিজের পছন্দের জিনিস কিনেছেন আর সেইগুলোর রিভিউ ভিডিও বানিয়ে আপনি আপলোড করার মাধ্যমে টাকাও আয় করছেন। এর জন্য আপনাকে বিশাল কোনো ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া তারকা হওয়ার প্রয়োজন নেই। অ্যামাজন আপনার আপলোড করা ভিডিওগুলোর রিভিউ করে দেখবে। যদি তাদের মনে হয় এই ভিডিওটি তাদের প্ল্যাটফর্মের জন্য উপযুক্ত হয়, তাহলে তারা সেই পণ্যের পেজে সেটা দেখাবে। এরপর যখনই কেউ সেই ভিডিও থেকে পণ্য কিনবে, আপনার অ্যাকাউন্টে কমিশন যোগ হতে থাকবে। এই বিষয়টি প্রথমে একটু জটিল মনে হতে পারে, তবে এটি অ্যাফিলিয়েট মার্কেটিং এর একটি সহজ রূপ। যে কেউ রিভিউ ভিডিও তৈরি করে অ্যামাজন ইনফ্লুয়েন্সার প্রোগ্রামের মাধ্যমে আয় করতে পারে। তো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে আয় করতে আগ্রহী তাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে আরো অনেক টিপস এবং রিসোর্স রয়েছে। আমি ফ্রিল্যান্সিং, বিভিন্ন ধরনের সাইড হাসল এবং প্যাসিভইনকাম নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনারা এই বিষয়গুলো আরো বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখেন এবং এখানে কমেন্টস করেন, কারণ আমি সবগুলো কমেন্টস পড়ি এবং তার উত্তর দেই। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় এটা থেকে অন্যরা উপকৃত হবে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার হয়তো হতে পারে অনেকের কাছে নতুন দিগন্তের উন্মোচন, তাদের উপার্জনের একটি নতুন পথ আপনি হয়তো দেখাতে পারেন। তাই আসুন আমরা সবাই মিলে একটি সমৃদ্ধশালী অনলাইন কমিউনিটি গড়ে তুলি, যেখানে আমরা একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে পারি। আমরা একদম শেষের দিকে চলে এসেছি, এখন চার নম্বরে। চার নম্বরে হচ্ছে টিকটক শপ অ্যাফিলিয়েট। আজকাল টিকটক শুধু মজার ভিডিও দেখার প্ল্যাটফর্ম না, বরং টাকা আয় করারও একটি দারুণ উপায় হিসাবে গড়ে উঠেছে। আর সেই সুযোগটার নাম হচ্ছে টিকটক শপ অ্যাফিলিয়েট। আপনারা হয়তো টিকটকে বিভিন্ন পণ্যের ভিডিও দেখে থাকেন, সেখানে ক্রিয়েটাররা কোনো একটি পণ্যের ব্যবহার বা ভালো দিকগুলো তুলে ধরেন। টিকটক শপ অ্যাফিলিয়েট ঠিক তেমনি একটি ব্যাপার। এখানে আপনি বিভিন্ন পণ্যের ছোট ছোট আকর্ষণীয় ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওর সাথে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক যুক্ত করে দিবেন। যদি কোনো দর্শক আপনার ভিডিও দেখে সেই লিঙ্কের মাধ্যমে পণ্য কিনে, তাহলে আপনি একটি কমিশন পাবেন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে আপনাকে বিশাল কোনো ফলোয়ার বা পরিচিত মুখ হতে হবে না। আপনার ভিডিও যদি আকর্ষণীয় হয় এবং মানুষের প্রয়োজন মিটাতে পারে তাহলেই সেটা যথেষ্ট। আপনি বিভিন্ন ধরনের পণ্য নিয়ে ভিডিও বানাতে পারেন, আর সেটা হতে পারে রান্নার, কোনো গ্যাজেট, ফ্যাশন বা লাইফস্টাইল পণ্য, ইলেকট্রনিক জিনিসপত্র অথবা যে কোনো কিছুই।
ধরুন আপনি একটি নতুন ব্লেন্ডার কিনলেন, আপনি সেই ব্লেন্ডারটি ব্যবহার করে একটি মজাদার স্মুথি তৈরি করলেন এবং তার ভিডিও করলেন। ভিডিওর ক্যাপশনে কিংবা ভিডিওর মাধ্যমে আপনি সেই ব্লেন্ডার কেনার লিঙ্কটা দিয়ে দিলেন। যদি স্মুথি বানাতে কেউ আগ্রহ হয় এবং আপনার ভিডিও দেখে যদি সেই লিঙ্কে ক্লিক করে ব্লেন্ডারটি কিনে, তাহলে আপনিও কমিশন পেয়ে যাবেন। টিকটক শপ অ্যাফিলিয়েটের একটি বিশেষ সুবিধা হলো এখানে আপনি বিভিন্ন কোম্পানির কাছে তাদের পণ্য বিনামূল্যে চেয়ে নিতে পারেন রিভিউ করার জন্য। সাধারণত অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের বড় ক্রিয়েটাররাই এই সুযোগ পায়, কিন্তু টিকটক শপে নতুনরাও এই সুযোগের জন্য আবেদন করতে পারে। যদি কোম্পানি রাজি হয় তাহলে আপনাকে বিনামূল্যে পণ্য পাঠিয়ে দেবে রিভিউ করার জন্য। তবে এই প্ল্যাটফর্মটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য হয়তো আমার কাছে সরাসরি কোনো স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল নেই, তবে আপনারা ইউটিউবে টিকটক শপ অ্যাফিলিয়েট টিউটোরিয়াল বলে সার্চ দিলে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়, আরো হিতাহিত জ্ঞান নিতে পারবেন। পাঁচ নম্বরে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল ডাউনলোড। এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্তভাবে আমি আগের ভিডিওতে বলেছিলাম। এখন এই নামটা শুনে হয়তো আপনার কাছে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এটা খুবই সহজ এবং খুবই লাভজনক একটি উপায়ে অনলাইনে আয় করা। ডিজিটাল ডাউনলোড মানে হলো আপনি আপনার কম্পিউটারে কোনো ফাইল তৈরি করবেন এবং সেটি অনলাইনে বিক্রি করবেন। এই ফাইলটি যে কোনো কিছু হতে পারে, একটি টেমপ্লেট ফাইল, একটি ডিজাইন, একটি গান, একটি ইবুক, একটি প্রিসেট বা যে কোনো ধরনের ডিজিটাল জিনিস। একবার তৈরি করার পর এটা আপনি অসংখ্যবার বিক্রি করতে পারবেন, কারণ এর কোনো ফিজিক্যাল অস্তিত্ব নেই। আপনাদের আমি একটি বাস্তব উদাহরণ দেই। হয়তো আপনারা ইটসির নাম শুনেছেন, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম। এটি একটি বিশাল অনলাইন মার্কেট প্লেস যেখানে হাতের তৈরি জিনিস এবং ডিজিটাল পণ্য বিক্রি করা হয়। ধরুন আপনি ওয়েডিং ইনভিটেশনের অর্থাৎ বিয়ের আমন্ত্রণপত্রের একটি সুন্দর ডিজাইন তৈরি করতে পারেন। আপনি সেই ডিজাইনটি টেমপ্লেট হিসাবে তৈরি করে ইটসিতে আপলোড করতে পারেন। যখন কোনো কাস্টমার আপনার ডিজাইন পছন্দ করবে তখন তারা সেই টেমপ্লেটটি কিনবে এবং একটি ডিজিটাল ফাইল ডাউনলোড করবে। তারপর তারা নিজেরাই সেই টেমপ্লেট তাদের জন্য প্রিন্ট করে নিতে পারবে। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো ডিজিটাল ডাউনলোডের ক্ষেত্রে আপনার কোনো উৎপাদন খরচ বা শিপিং খরচ নেই। একবার একটা জিনিস তৈরি করলে সেটি বিক্রি হওয়া প্রায় পুরোটাই আপনার লাভ। শুধু ওয়েডিং ইনভিটেশন নয়, আপনি যে কোনো বিষয়ের উপরে ডিজিটাল ডাউনলোড তৈরি করতে পারেন। যেমন ধরেন আপনি খুব ভালো বাজেট তৈরি করার উপর একটি গুগল শিট বা এক্সেল টেমপ্লেট তৈরি করলেন। আপনি একটি সুন্দর বাজেট শিটের টেমপ্লেট তৈরি করে সেটিও আপনি অনলাইনে বিক্রি করতে পারেন। আপনি মাইক্রোসফট ওয়ার্ড কিংবা পাওয়ার পয়েন্টের টেমপ্লেট তৈরি করতে পারেন এবং সেগুলো ওইখানে আপলোড করতে পারেন।
এবং এক্সেল, গুগল শিট বা যে কোনো কাজের জন্য তৈরি করা নিজস্ব টেমপ্লেটগুলো যদি থাকে যা আপনি ওখানে আপলোড করতে পারবেন, সেটা অন্যদের কাছে এভাবে বিক্রি করতে পারবেন, তারা ওই রেডিমেড টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারে। সংক্ষেপে আমি কিছু টিপস দিতে পারি, সেটা হচ্ছে যদি আপনারা এক্সেল বা গুগল শিট ভিত্তিক কিছু তৈরি না করেন তাহলে ক্যানভা একটি অসাধারণ টুল। এখানে আপনারা রেডিমেড অনেক টেমপ্লেট পাবেন, যেমন ওয়েডিং ইনভিটেশন। আপনারা সেই টেমপ্লেটগুলো দেখে আইডিয়া নিতে পারেন এবং নিজের মতো করে নতুন ডিজাইন করতে পারেন। তবে অবশ্যই অন্যের টেমপ্লেটগুলো হুবহু কপি করে বিক্রি করার চেষ্টা করবেন না। ইটসি ছাড়াও আরেকটি প্ল্যাটফর্ম রয়েছে যেটা হচ্ছে গামরোড। এই ওয়েবসাইটেও ডিজিটাল ডাউনলোড বিক্রি করতে পারেন। এটিও একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম এবং এখানে অনেক ক্রেতা আসেন। তাহলে ডিজিটাল ডাউনলোডের মাধ্যমে একবার তৈরি করে বারবার আয় করা সম্ভব। তাহলে এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে লিঙ্কগুলো অ্যামাজন কিন্ডেল সহ অ্যামাজনের অন্যান্য যে সমস্ত প্রোগ্রামগুলোর কথা বলবো সবগুলো লিঙ্ক আমি এখানে আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। ওকে, সো এই ছিল আমাদের আজকের আলোচনা। দুই হাজার পঁচিশ সালে শুরু করা যায় এবং তারপরেও চালিয়ে যাওয়া যায় এমন পাঁচটি বাস্তবসম্মত সাইড হ্যাসেল অলসভাবে আয় করার বিষয় নিয়ে আমি কথা বললাম। আমি আশা করি এই আইডিয়াগুলো আপনাদের অনুপ্রাণিত করেছে এবং আপনারা নতুন কিছু শুরু করার সাহস পেয়েছেন। মনে রাখবেন, কোনো কাজই ছোট নয়, চেষ্টা করলে এবং লেগে থাকলে সফলতা আসবেই ইনশাআল্লাহ। আমি নিজে কিভাবে শূন্য থেকে শুরু করে আজ পর্যন্ত এই পর্যায়ে এসেছি সেই অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করার এটাই উদ্দেশ্য, যাতে আপনারা এটা বিশ্বাস করেন যে সবকিছুই সম্ভব। এই ভিডিওতে আলোচনা করা পাঁচটি সাইড হাসেল নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস জানাবেন, কারণ আমি প্রত্যেকটি কমেন্টস পড়ি এবং উত্তর দেই। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, উপকারে আসলে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এমন ইনফরমেটিভ এবং ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে এটি প্রেস করে রাখবেন, ফলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জন্য নতুন কিছু করার চেষ্টা করতেই থাকবেন।